হ্যালো এভরিওয়ান, তোমাদের WBP KP, WBP SI, clerkship ও রাজ্য পঞ্চায়েত পরীক্ষা অর্থাৎ আসন্ন সমস্ত পরীক্ষার জন্য দুর্দান্ত কমনযোগ্য জিকে নিয়ে আমরা হাজির হয়েছি। খুব মনোযোগ সহকারে দেখবে যদি অল্প পড়ে বেশি নাম্বার পেতে চাও। তো চলো শুরু করছি আজকের ক্লাস। কি রয়েছে আমাদের প্রথম প্রশ্ন? রসায়নের রাজা বলা হয় কোন অ্যাসিডকে? কোন অ্যাসিডকে রসায়নের রাজা বলা হয়? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিডকে কিন্তু রসায়নের রাজা বলা হয়। এই সালফিউরিক অ্যাসিডকে কিন্তু ওয়েল অফ ভিট্রিয়লও কি বলা হয়ে থাকে, ওয়েল অফ ভিট্রিয়ল। পারঅক্সি ডাইসালফিউরিক অ্যাসিডকে H2S2O martial acid বলে। তাহলে কোন অ্যাসিডকে মার্শাল অ্যাসিড বলে? অ্যান্সারটি হয়ে যাবে পার অক্সি ডাইসালফিউরিক অ্যাসিডকে। পার অক্সি মনোসালফিউরিক অ্যাসিডকে কারোস অ্যাসিড বলে। তাহলে কাকে কারোস অ্যাসিড বলে? পার অক্সি মনোসালফিউরিক অ্যাসিডকে, যার সংকেত কি H2SO4, একে কারোস অ্যাসিডও বলে। তারপর দেখো কি রয়েছে, নাইট্রিক অ্যাসিড, সংকেত কি HNO3, এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিডের সংকেত, যা অ্যাকুয়া ফর্টিস এবং স্পিরিট অফ নাইটার্স নামে পরিচিত। নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, টিপ্পনি লোকনৃত্য কোথাকার বিখ্যাত নৃত্য? টিপ্পনি লোকনৃত্য কোথাকার বিখ্যাত নৃত্য? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে গুজরাট। কি হবে অ্যান্সারটি? গুজরাট। তাহলে টিপ্পনি লোকনৃত্য হচ্ছে গুজরাটের একটি বিখ্যাত নৃত্য। গুজরাটের অন্যান্য নৃত্যগুলি কি কি? যেমন দেখো গরবা, গণপতি, ভজন, ডান্ডিয়া, রাসলীলা, গারোয়া, টিপ্পনি, পাধার, ভাবেই আর কি হুদো, এগুলো হচ্ছে গুজরাটের অন্যান্য নৃত্য। কেরালার নৃত্যগুলো কি কি দেখো, মোহিনীঅট্টম, কথাকলি, শাড়ি, দাসী অট্টম, কৃষ্ণনাট্যম, পান্না, কুম্বাত্তি, কুথিঅট্টম আর কি থুষ্পিথুল্লাল। রাজস্থানের লোকনৃত্যগুলো কি কি দেখো, ডান্ডিয়া রাস, ঝুমুর, খেয়াল, ঘুমর, এগুলো হচ্ছে রাজস্থানের লোকনৃত্য। তারপর কি রয়েছে দেখো, মহারাষ্ট্রের লোকনৃত্যগুলি কি কি? লাবণী, তামাশা, দাহিকলা, ধানগাড়ি আর কি গাজা, এগুলো হচ্ছে মহারাষ্ট্রের লোকনৃত্য। সুমেরীয় সভ্যতার লিপিকে কি বলা হয়? সুমেরীয় সভ্যতার লিপিকে কি বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে কিউনিফর্ম লিপি। সুমেরীয় সভ্যতার লিপিকে বলা হয় কিউনিফর্ম লিপি। তারপর দেখো, মান্দাসর প্রশস্তি থেকে কার সম্পর্কে জানা যায়? যশোবর্ধন সম্পর্কে জানা যায়। ব্রাহ্মী লিপি, কৌশম্বী লিপি ও কলিঙ্গ লিপি থেকে কার সম্পর্কে জানা যায়? সম্রাট অশোক সম্পর্কে জানা যায়। খালিমপুর তাম্রলিপি থেকে জানা যায় কার সম্পর্কে? ধর্মপাল সম্পর্কে। দেওপাড়া প্রশস্তি থেকে জানা যায় কার সম্পর্কে? বিজয় সেন সম্পর্কে। তাঞ্জোর লিপি থেকে কার সম্পর্কে জানা যায়? প্রথম রাজেন্দ্র চোল সম্পর্কে জানা যায় তাঞ্জোর লিপি থেকে। জুনাগড় লিপি থেকে কার সম্পর্কে জানা যায়? রুদ্রদামন সম্পর্কে জানা যায়। আইহোল প্রশস্তি থেকে কার সম্পর্কে জানা যায়? দ্বিতীয় পুলকেশী সম্পর্কে জানা যায় কোন শিলালিপি থেকে বা কোন প্রশস্তি থেকে? অ্যান্সারটি হয়ে যাবে আইহোল প্রশস্তি। হাতিগুম্ফা লিপি থেকে কার সম্পর্কে জানা যায়? কলিঙ্গরাজ খারবেলের সম্পর্কে জানা যায় হাতিগুম্ফা লিপি থেকে। তিরুমালাই লিপি থেকে কার সম্পর্কে জানা যায়? প্রথম রাজেন্দ্র চোল সম্পর্কে জানা যায় তিরুমালাই লিপি থেকে। তোমাদের আসন্ন WBP, KP clerkship, miscellaneous পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও 90% প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা 90% প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে 80+ জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও। তারপর দেখো নেক্সট কি রয়েছে, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় কোন অঞ্চলকে? দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় কোন অঞ্চলকে? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে থাঞ্জাভুর। থাঞ্জাভুরকে কিন্তু দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়। চোল রাজবংশের শাসনকাল থেকেই তামিলনাড়ুর থাঞ্জাভুর জেলা দক্ষিণ ভারতের শস্যাগার নামে পরিচিত। এটি রাজ্যের প্রধান ধান উৎপাদনকারী অঞ্চল হওয়ায় এটি তামিলনাড়ুর ভাতের বাটি নামেও পরিচিত। তাহলে এই থাঞ্জাভুর কিন্তু তামিলনাড়ুর ভাতের বাটি নামেও পরিচিত। কাবেরী বদ্বীপ অঞ্চলে এই জেলাটি অবস্থিত। এটি তামিলনাড়ুর সর্বাধিক উর্বর অঞ্চলও এবং এটি কিন্তু তামিলনাড়ুর সর্বাধিক উর্বর অঞ্চল। কোন মশা ডেঙ্গি বা ডেঙ্গু রোগের ভাইরাস বহন করে? কোন মশা ডেঙ্গি বা ডেঙ্গু রোগের ভাইরাস বহন করে? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে স্ত্রী এডিস মশা। স্ত্রী এডিস মশা কিন্তু ডেঙ্গু রোগের ভাইরাস বহন করে। তারপর দেখো এনকেফালাইটিস কিউলেক্স নামক মশার মাধ্যমে ছড়ায় এই রোগ। তাহলে এনকেফালাইটিস রোগটি কোন মশার মাধ্যমে ছড়ায়? কিউলেক্স নামক মশার মাধ্যমে ছড়ায়। জিকা ভাইরাস কার মাধ্যমে ছড়ায়? এই রোগের বাহক মশার বৈজ্ঞানিক নাম কি? এইডস অ্যালবোপিকটাস। এইডেস অ্যালবোপিকটাস হচ্ছে কি জিকা ভাইরাসের বাহক। নেক্সট রয়েছে কি পিতজ্বর, ইয়েলো ফিভার নামে পরিচিত। তাহলে পিতজ্বরকে ইয়েলো ফিভারও বলা হয়। আর এই রোগের বাহককে এডিস অ্যাজিপ্টা। এডিস অ্যাজিপ্টা হচ্ছে এই রোগের বাহক, অর্থাৎ স্ত্রী এডিস মশা। ও চিকনগুনিয়া এই রোগের বাহকও কিন্তু কি এডিস অ্যাজিপ্টাই মশা, অর্থাৎ স্ত্রী এডিস মশা। ম্যালেরিয়া রোগের বাহককে স্ত্রী অ্যানোফিলিক্স মশা। মানবদেহে ম্যালেরিয়া জীবাণু ছড়ায় কোন মশা? স্ত্রী অ্যানোফিলিস মশা কিন্তু মানবদেহে ম্যালেরিয়া রোগ ছড়ায়। নেক্সট, হায়দ্রাবাদের যমজ শহর কোনটি? কোন শহরটিকে হায়দ্রাবাদের যমজ শহর বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সেকেন্দ্রাবাদ। সেকেন্দ্রাবাদ কিন্তু হায়দ্রাবাদের যমজ শহর। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য শহর ও তাদের যমজ শহরের নাম, যেমন কলকাতা, কলকাতার যমজ শহর কি? হাওড়া। আসানসোলের যমজ শহর কি? দুর্গাপুর। জলপাইগুড়ির যমজ শহর কি? শিলিগুড়ি। কোচবিহারের যমজ শহর কি? আলিপুরদুয়ার। ব্যারাকপুরের যমজ শহর বারাসাত। জলপাইগুড়ির যমজ শহর কি? ময়নাগুড়ি। গুয়াহাটির যমজ শহর কোনটি? দিসপুর। তাহলে দিসপুর কিন্তু গুয়াহাটির যমজ শহর।
আহমেদাবাদের যমজ শহর কোনটি? গান্ধীনগর। সুরাটের যমজ শহর কোনটি? নবসারি। হায়দ্রাবাদের যমজ শহর যেটা আমরা একটু আগে দেখলাম কি? সেকেন্দ্রাবাদ। তিরুনেলভেলির যমজ শহর কোনটি? পাল্লামকোট্টাই। ভবানীর যমজ শহর কোনটি? কোমারাপালায়াম। পন্ডিচেরির যমজ শহর কোনটি? কুদ্দালোর। বারাণসীর যমজ শহর কোনটি? মুঘলসরাই। নয়ডার যমজ শহর কোনটি? গ্রেটার নয়ডা। প্রয়াগরাজের যমজ শহর কোনটি? নাইনি। আর কোচির যমজ শহর কোনটি? এরানাকুলাম। তাহলে এরনাকুলাম হচ্ছে কোচির যমজ শহর। চৌসার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? 1539 খ্রিস্টাব্দে যে চৌসার যুদ্ধ হয়েছিল কাদের মধ্যে হয়েছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে হুমায়ুন এবং শের শাহের মধ্যে। হুমায়ুন এবং শের শাহের মধ্যে কিন্তু চৌসার যুদ্ধ হয়েছিল। আর এই যুদ্ধে বিজয়ী হয়েছিলেন কে? শের শাহ। তারপর দেখো, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? 1526 সালে। কার কার মধ্যে হয়েছিল? বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল। নেক্সট, খানুয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? 1527 সালে। কাদের মধ্যে হয়েছিল? বাবর এবং রানা সংগ্রাম সিংয়ের মধ্যে হয়েছিল। ঘরগড়ার যুদ্ধ কত সালে হয়েছিল? 1529 খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? বাবর এবং আফগানের মধ্যে হয়েছিল। কার যুদ্ধ? ঘরগড়ার যুদ্ধ। তারপর দেখো, বিলগ্রাম বা কনৌজের যুদ্ধ কত সালে হয়েছিল? 1540 খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? হুমায়ুন এবং শেরশাহের মধ্যে হয়েছিল। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? 1556 খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? আকবর এবং হিমুর মধ্যে হয়েছিল পানিপথের দ্বিতীয় যুদ্ধ। হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? রানা প্রতাপ সিং এবং কি আকবরের মধ্যে হয়েছিল। কত সালে হয়েছিল? 1576 খ্রিস্টাব্দে কিন্তু হয়েছিল হলদিঘাটের যুদ্ধ। সমুদ্রপথে সর্বপ্রথম কে পৃথিবী প্রদক্ষিণ করেন? সমুদ্রপথে সর্বপ্রথম কে পৃথিবী প্রদক্ষিণ করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে ম্যাগেলান। ম্যাগেলান কিন্তু সর্বপ্রথম সমুদ্রপথে পৃথিবী প্রদক্ষিণ করেন। ফার্দিনান্দ ম্যাগেলান 3রা ফেব্রুয়ারি 1480 থেকে এপ্রিল 27, 1521 পর্যন্ত বেঁচেছিলেন। একজন পর্তুগিজ অভিযাত্রী। পশ্চিম দিকে স্পাইস দ্বীপপুঞ্জ খুঁজে বের করার প্রয়াসে 1519 সালের সেপ্টেম্বরে 5টি স্প্যানিশ জাহাজের একটি বহর নিয়ে যাত্রা করেন। যদিও ম্যাগেলান যাত্রার সময় মারা গিয়েছিলেন, তবে তিনি পৃথিবীর প্রথম প্রদক্ষিণ করেছিলেন। নেক্সট কি দেখো, তরঙ্গ দৈর্ঘ্যের একক হলো, খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, তরঙ্গ দৈর্ঘ্যের একক হলো কি হবে? ডেসিবেল, হার্টজ, সেন্টিমিটার নাকি সাইকেল পার সেকেন্ড? কি হবে? অ্যান্সারটি হয়ে যাবে সেন্টিমিটার। তাহলে তরঙ্গ দৈর্ঘ্যের একক হচ্ছে সেন্টিমিটার। তরঙ্গ দৈর্ঘ্য গ্রিক অক্ষর ল্যাম্বদা দ্বারা চিহ্নিত করা হয়। তরঙ্গ দৈর্ঘ্য হলো একটি তরঙ্গের দুটি অভিন্ন শীর্ষ অর্থাৎ উচ্চবিন্দু বা পাদের কি নিম্নবিন্দু মধ্যে দূরত্বের একটি পরিমাপ।
একটি তরঙ্গ শূন্যস্থানে বিশৃঙ্খলার একটি সুষম প্যাটার্ন। এই পরিমাপটি সাধারণত মিটার, সেন্টিমিটার বা মিলিমিটার পরিপ্রেক্ষিতে রিপোর্ট করা হয়। তাই তরঙ্গ দৈর্ঘ্যের একক হচ্ছে কি সেন্টিমিটার। তিস্তা নদীর উৎপত্তিস্থল হলো ড্যাশ হিমবাহ, মানে কোন হিমবাহ থেকে তিস্তা নদীর উৎপত্তি হয়েছে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে জেমু হিমবাহ থেকে। তাহলে জেমু হিমবাহ থেকে কিন্তু তিস্তা নদীর উৎপত্তি হয়েছে। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য নদী এবং তাদের উৎপত্তিস্থল। গঙ্গা নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে? গঙ্গোত্রী হিমবাহ থেকে। যমুনা নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে? যমুনেত্রী হিমবাহ থেকে। সিন্ধু নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে? সিন কাবাব উষ্ণ প্রস্রবণ থেকে। ব্রহ্মপুত্র কোথা থেকে উৎপত্তি হয়েছে? চেমায়ুংদুং হিমবাহ থেকে। শতদ্রু নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে? তিব্বতের মানস সরোবরের নিকটবর্তী রাক্ষসতাল থেকে। লুনি নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? আরাবল্লী পর্বতের পুষ্কর ভ্যালি থেকে। গোদাবরী নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? ত্রিম্বক মালভূমি থেকে। কৃষ্ণা নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? পশ্চিমঘাট পর্বতের মহাবালেশ্বর শৃঙ্গ থেকে। কাবেরী নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? পশ্চিমঘাটের ব্রহ্মগিরি শৃঙ্গ থেকে। নর্মদা নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? অমরকণ্টক শৃঙ্গ থেকে। সবরমতী নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? আরাবল্লী পর্বত থেকে। তাহলে আরাবল্লী পর্বত থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? সবরমতী নদী। সুবর্ণরেখা নদীর উৎপত্তি হয়েছে কোথা থেকে? ছোটনাগপুর মালভূমি থেকে। তুঙ্গভদ্রা নদীর উৎপত্তি হয়েছে পশ্চিমঘাট পর্বত থেকে। ভারতের মূল সংবিধানে কটি ধারা ও তপশিল ছিল? ভারতের মূল সংবিধানে কটি ধারা ও তপশিল ছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে 395টি ধারা ও 8টি তপশিল। তাহলে ভারতের মূল সংবিধানে কটি ধারা ও তপশিল ছিল? 395টি ধারা ও 8টি তপশিল ছিল। ইস্ট বেঙ্গল ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? ইস্ট বেঙ্গল ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়েছিল? অ্যান্সারটি হবে 1920, অর্থাৎ 1920 সালে কিন্তু ইয়ং বেঙ্গল ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল। পূর্ববঙ্গের বাঙালি জাতির ভাবাবেগকে প্রাধান্য দিয়ে 1920 সালের 1 আগস্ট সুরেশচন্দ্র চৌধুরী জোড়াবাগানের নিমতলা ঘাট স্ট্রিটে তার বাড়িতে ইস্ট বেঙ্গল ক্লাব প্রতিষ্ঠা করেন। 1922 সালে ভারতীয় ফুটবল অ্যাসোসিয়েশনের সভ্য হিসেবে অন্তর্ভুক্ত হয়ে 1924 সালে কলকাতা ফুটবল লিগে প্রতিদ্বন্দ্বিতা করে। নেপোলিয়ন বোনাপার্ট কোন দেশের সম্রাট ছিলেন? নেপোলিয়ন বোনাপার্ট কোন দেশের সম্রাট ছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ফ্রান্স। তাহলে নেপোলিয়ন বোনাপার্ট কিন্তু ফ্রান্স দেশের সম্রাট ছিলেন। তিনি 18ই মে 1804 থেকে 6 এপ্রিল 1814 সাল পর্যন্ত ফ্রান্সের সম্রাট ছিলেন এবং পুনরায় 1815 সালের 20 মার্চ থেকে 22শে জুন পর্যন্ত স্বল্প সময়ের জন্য ফ্রান্সের সম্রাট ছিলেন। নেক্সট কি রয়েছে দেখো, প্লাস্টিড থাকে কোথায়? উদ্ভিদ কোষে, প্রাণী কোষে, ব্যাকটেরিয়া কোষে নাকি ভাইরাসে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সার হয়ে যাবে উদ্ভিদ কোষে। প্লাস্টিড কিন্তু উদ্ভিদ কোষে থাকে।
প্লাস্টিড উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য। উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমের মধ্যে ক্ষুদ্র দানাদার বিভিন্ন আকারে প্লাস্টিড পাওয়া যায়। এর উপস্থিতির কারণে উদ্ভিদের পাতা, ফুল ও ফলে বিচিত্র রং দেখা যায়। এই প্লাস্টিডের জন্যই কিন্তু উদ্ভিদের পাতা, ফুল ও ফলে বিচিত্র রং দেখা যায়। আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কোন রাজ্যের ওপর হস্তক্ষেপ করে না? আরবিআই কোন রাজ্যের উপর হস্তক্ষেপ করে না? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে জম্মু ও কাশ্মীর। জম্মু কাশ্মীর রাজ্যের উপর কিন্তু হস্তক্ষেপ করে না। পাঁচশালা বন্দোবস্ত কত সালে চালু হয়েছিল? পাঁচশালা বন্দোবস্ত কত সালে চালু হয়েছিল? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে 1772 সালে। 1772 সালে কিন্তু পাঁচশালা বন্দোবস্ত চালু হয়েছিল। এই পাঁচশালা বন্দোবস্ত চালু করেছিলেন কে? Lord Warren Hastings. একশালা বন্দোবস্ত কত সালে চালু হয়েছিল? 1777 সালে। আর কে চালু করেছেন? Lord Warren Hastings. তারপর দেখো 10 সালা বন্দোবস্ত কত সালে চালু হয়েছিল? 1790 সালে। কে চালু করেছিল? Lord Cornwallis. চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে চালু হয়েছিল? 1793। কে চালু করেছিল? এটাও লর্ড কর্নওয়ালিস। রায়তওয়ারি বন্দোবস্ত, রায়তওয়ারি বন্দোবস্ত কত সালে চালু হয়েছিল? 1820 সালে। কে চালু করেছিলেন? থমাস মনরো ও কে? Captain Reid. Mahalwari বন্দোবস্ত কে চালু করেছিল? হোল্ট ম্যাকেঞ্জি। কত সালে চালু হয়েছিল? 1822 সালে। তরলের গভীরতা বাড়লে তরলের চাপের কি পরিবর্তন হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে বাড়ে, অর্থাৎ তরলের গভীরতা বাড়লে তরলের চাপও বাড়ে। তরলের গভীরতা ও তরলের মধ্যে সমানুপাতিক সম্পর্ক রয়েছে, অর্থাৎ তরলের গভীরতা বৃদ্ধির সাথে সাথে তরলের চাপও বাড়বে। সমানুপাতিক সম্পর্ক মানে এটা বাড়লে ওটাও বাড়বে, আর যদি ব্যস্তানুপাতিক সম্পর্ক হয় তাহলে একটা বাড়লে আরেকটা কমবে, এটা মনে রাখবে। নেক্সট কি রয়েছে দেখো, আর্যদের একটি স্বর্ণমুদ্রার নাম কি? আর্যদের একটি স্বর্ণমুদ্রার নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে নিস্ক। নিস্ক কিন্তু আর্যদের একটি স্বর্ণমুদ্রার নাম। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ হলো, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে আর্যভট্ট। আর্যভট্ট হচ্ছে ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য কৃত্রিম উপগ্রহ ও কোন দেশের সেই কৃত্রিম উপগ্রহ কি রয়েছে। প্রথমে স্পুতনিক 1 কোন দেশের কৃত্রিম উপগ্রহ? Soviet Union. তাহলে সোভিয়েত ইউনিয়নের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হচ্ছে স্পুতনিক 1। তারপরে কি রয়েছে? এক্সপ্লোরার 1 কোন দেশের? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম কৃত্রিম উপগ্রহ। এরিয়েল 1 যুক্তরাজ্য বা ইউনাইটেড কিংডমের প্রথম কৃত্রিম উপগ্রহ। অ্যালুয়েট 1 কানাডার প্রথম কৃত্রিম উপগ্রহ। সান মার্কো 1 ইতালির প্রথম কৃত্রিম উপগ্রহ। ওহসুমি জাপানের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম। তারপর কি রয়েছে? ডংফাং হং 1 কোন দেশের? চীনের প্রথম কৃত্রিম উপগ্রহ।
ইন্টাসাট কোন দেশের? স্পেনের প্রথম কৃত্রিম উপগ্রহ। বঙ্গবন্ধু ওয়ান কোন দেশের? বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হচ্ছে কি? বঙ্গবন্ধু ওয়ান। হিউমাস একটি কি? হিউমাস একটি, অ্যান্সারটি হয়ে যাবে পচনশীল জৈব পদার্থ। হিউমাস একটি পচনশীল জৈব পদার্থ। মৃত উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ মৃত্তিকায় অবস্থিত অতি সূক্ষ্ম জীবগোষ্ঠীর দ্বারা বিয়োজনের মাধ্যমে ধীরে ধীরে পরিবর্তিত হয়ে যে কালো রঙের জটিল কলয়েডধর্মী পদার্থ সৃষ্টি করে তাকেই হিউমাস বলা হয়। জাতীয় উন্নয়ন পরিষদ কবে প্রতিষ্ঠিত হয়? জাতীয় উন্নয়ন পরিষদ কবে প্রতিষ্ঠিত হয়? কি হবে অ্যান্সারটি? 1952, অর্থাৎ 1952 খ্রিস্টাব্দে কিন্তু জাতীয় উন্নয়ন পরিষদ প্রতিষ্ঠিত হয়। এটি 6 আগস্ট 1952 পরিকল্পনা কমিশন কর্তৃক প্রণীত পঞ্চবার্ষিক পরিকল্পনার সমর্থনে জাতির প্রচেষ্টা এবং সংস্থানগুলিকে শক্তিশালী এবং সংহত করার জন্য সমস্ত গুরুত্বপূর্ণ ক্ষেত্রে অভিন্ন অর্থনৈতিক নীতির প্রচার এবং সুষম ও দ্রুত উন্নয়ন নিশ্চিত করার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, আলিপুর বোমার মামলা, আলিপুর বোমার মামলায় মূল আসামি কে ছিলেন? আলিপুর বোমার মামলা কত সালে হয়েছিল? 1908 সালে। এই আলিপুর বোমার মামলায় মূল আসামি কে ছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে অরবিন্দ ঘোষ। কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অরবিন্দ ঘোষ। তাহলে আলিপুর বোমার মামলায় মূল আসামি কে ছিলেন? অরবিন্দ ঘোষ। নাসিক ষড়যন্ত্র মামলা, নাসিক ষড়যন্ত্র মামলা কত সালে হয়েছিল? 1910 সালে। আর এই নাসিক ষড়যন্ত্র মামলায় প্রধান অভিযুক্ত কে ছিলেন? বিনায়ক দামোদর সাভারকার। দিল্লি ষড়যন্ত্র মামলা কত সালে হয়েছিল? 1914 সালে। আর প্রধান অভিযুক্ত কে ছিলেন বা প্রধান আসামি কে ছিলেন? বসন্ত বিশ্বাস। প্রথম লাহোর ষড়যন্ত্র মামলা কত সালে হয়েছিল? 1915 সালে। আর প্রধান আসামি কে ছিলেন? রাসবিহারী বসু। কাকোরি ষড়যন্ত্র মামলা কত সালে হয়েছিল? 1925 সালে। প্রধান আসামি কে ছিল? রামপ্রসাদ বিসমিল। লাহোর ষড়যন্ত্র মামলা কত সালে হয়েছিল? 1929 সালে। আর প্রধান আসামি কে ছিল? ভগৎ সিং। কোন দেশকে ল্যান্ড অফ থান্ডার ড্রাগন বলা হয়? কোন দেশকে ল্যান্ড অফ থান্ডার ড্রাগন বলা হয়? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ভুটান। ভুটান দেশকে কিন্তু ল্যান্ড অফ থান্ডার ড্রাগন বলে। অধিবর্ষ হয় কত দিনে? অধিবর্ষ বা যেটাকে আমরা লিপিয়ার বলে চিনি, এই লিপিয়ার হয় কত দিনে? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে 366 দিনে। 366 দিনে কিন্তু এক অধিবর্ষ হয়। তারপর দেখো, সূর্যকে একবার পরিক্রমণ করতে পৃথিবীর 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড সময় লাগে। এই সময়কে এক সৌর বৎসর বলে, কিন্তু ইংরেজি গণনার সুবিধার্থে 365 দিনকে সৌরবছর ধরা হয়। প্রতি চতুর্থ বছরে একদিন বাড়িয়ে 366 দিন 366 দিনে এক সৌরবছর গণনা করা হয়। সে বছর ফেব্রুয়ারি মাস 28 দিনের পরিবর্তে 29 দিন ধরা হয়। এরূপ বছরকে অধিবর্ষ বলে। ইংরেজিতে লিপ ইয়ার নামে এটি অধিক পরিচিত। নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, বাষ্পমোচনের জন্য প্রয়োজনীয় অঙ্গটি হলো, বাষ্পমোচনের জন্য প্রয়োজনীয় অঙ্গটি হলো, কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে পাতা। তাহলে বাষ্পমোচনের জন্য প্রয়োজনীয় অঙ্গটির নাম কি? পাতা। বাষ্পমোচন সাধারণত পাতার পত্ররন্ধ্রের মাধ্যমে হয়। কাণ্ড ও পাতার ত্বকের ক্ষেত্রে কিউটিকল ও লেন্টিসেলের মাধ্যমে হয়। দেখো, নদীর জল নিচের দিকে গড়ায়, এটি কোন বলের প্রভাব? নদীর জল নিচের দিকে গড়ায়, এটি কোন বলের প্রভাব? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অভিকর্ষজ বল। অভিকর্ষ বলের মাধ্যমে কিন্তু নদীর জল নিচের দিকে গড়ায়। অভিকর্ষ বল হলো একটি অসংযোগ বল যা ভরযুক্ত যে কোনো দুটি বস্তুর মধ্যে কার্য করে। এই বল দিয়ে পৃথিবী তার সমস্ত কিছুকে নিজের দিকে আকর্ষণ করে। নদীর জল পৃথিবীর মধ্যাকর্ষণ বলের কারণে পাহাড়ের উচ্চতা থেকে সমতলে পতিত হয়। নেক্সট কি রয়েছে দেখো, ভারতে গান্ধীবুড়ি নামে কে পরিচিত ছিলেন? ভারতে গান্ধীবুড়ি নামে কে পরিচিত ছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে মাতঙ্গিনী হাজরা। মাতঙ্গিনী হাজরা কিন্তু ভারতে গান্ধীবুড়ি নামে পরিচিত। মাতঙ্গিনী হাজরা একজন ভারতীয় বিপ্লবী ছিলেন, যিনি মেদিনীপুর জেলার তমলুক থানার সামনে ব্রিটিশ ভারতীয় পুলিশ তাকে গুলি করে হত্যা করা পর্যন্ত ভারতীয় স্বাধীনতা আন্দোলনে অংশ নিয়েছিলেন। তিনি গান্ধীবুড়ির মতো স্নেহের নামে পরিচিত ছিলেন। তাকে মানুষ স্নেহে ভালোবাসা দিয়ে গান্ধীবুড়ি বলেও সম্বোধন করতেন। নেক্সট, সংবিধান ব্যাখ্যার দায়িত্ব ন্যস্ত থাকে কার ওপর? সংবিধান ব্যাখ্যার দায়িত্ব ন্যস্ত থাকে কার ওপর? অ্যান্সারটি হয়ে যাবে সুপ্রিম কোর্টের ওপর। সুপ্রিম কোর্টের ওপর কিন্তু সংবিধান ব্যাখ্যার দায়িত্ব ন্যস্ত থাকে। হকি স্টিক কোন কাঠ দিয়ে তৈরি হয়? কোন কাঠ দিয়ে হকি স্টিক তৈরি করা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে ম্যাপল গাছের কাঠ দিয়ে কিন্তু হকি স্টিক তৈরি করা হয়। এছাড়া উইলো গাছ দিয়েও এটি নির্মিত হয়। বর্তমানে গ্রাফাইট দিয়েও হকি স্টিক কী করা হয়? তৈরি করা হয়। গ্রাফাইট দিয়েও হকি স্টিক তৈরি করা হয়। 1084-র মা উপন্যাসটির রচয়িতা হলেন, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। 1084-র মা উপন্যাসটির রচয়িতা হলেন, কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে মহাশ্বেতা দেবী। মহাশ্বেতা দেবী কিন্তু 1084 মা উপন্যাসটির রচয়িতা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। আর তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে। তার পাশাপাশি আজকের ভিডিওটির যদি পিডিএফ তোমরা পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, যেটি হচ্ছে Bengali Knowledge Academy, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে।